এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানকে ধারণ করে উন্নত মানের ক্রিকেট বিনোদন দেবার প্রতিশ্রুতি দিয়ে এবারের bpl আয়োজন করে ফারুক আহমেদের নতুন বিসিবি। কিন্তু আসলে কি হচ্ছে এবারের বিপিএলে, সেটাই কিন্তু বড় প্রশ্ন। তবে কেবল উইকেটের মান ছাড়া অন্য কিছুই যে বদলায়নি বিপিএলে, সেটা হলফ করে বলাই যায়। উল্টো গেল আসরের চেয়ে কমেছে বিদেশি ক্রিকেটারের মান। মিগুয়েল সিমন্স, ফারমানুল্লাহ সাফি, সালমান মির্জাদের মতো আনকোড়া নিম্নমানের বিদেশিদের চিনতে হলে গুগলের সাহায্য নেওয়া ছাড়া উপায় নেই। মাঠের খেলায় রান হচ্ছে ঠিকই, কিন্তু এক বলে 15 রান দেয়া থেকে শুরু করে বিশাল বিশাল হোয়াইট নো বল বাড়াচ্ছে ফিক্সিংয়ের গন্ধ। সেই সাথে স্লো ব্যাটিং, অযৌক্তিক ফিল্ড সেটআপেও জায়গায় সন্দেহ। কেবল মিডিয়ায় নয়, খোদ বিসিবির অ্যান্টি কারাপশন টিমের চোখেও ধরা পড়েছে অসঙ্গতি। এই সবকিছুই বড় দাগ ফেলেছে বিপিএল এর মর্যাদাতে।
এখানে কিন্তু দৃষ্টিকটু অনেক কিছু হয়েছে এবার bpl, এটা সবারই চোখে পড়েছে এবং কিছু কিছু জিনিস আমাদেরও খুব ভালো মতোই চোখে পড়েছে। বাট এটা শোধরানো যাবে এবং এটা নিয়ে আকসুকে ভালো মতোই কাজ করতে হবে এবং স্ট্রংলি কাজ করতে হবে। আমার মনে হয় এটা যদি ঠিক মতো দেখভাল করে অবশ্যই এই জিনিসটাকে কন্ট্রোলে আনা যাবে।
এই সমস্যাগুলোর সাথে যোগ হয়েছে পেমেন্ট জটিলতা। রাজশাহী ক্রিকেটারদের করতে হচ্ছে বিদ্রোহ, বিদেশি ক্রিকেটাররাও লিখিত অভিযোগ দিচ্ছেন বোর্ডে। 50% পেমেন্ট পাওয়ার কথা থাকলেও একাধিক দলের ক্রিকেটার এখনও তা পায়নি। এই সমস্যার জন্য দায়ী ফ্রাঞ্চাইজিরা, কিন্তু বিসিবির দায়ও দেখছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক নান্নু। অযোগ্য ফ্রাঞ্চাইজি বাছাই, এক বছরের জন্য দল দেয়া, ব্যাংক গ্যারান্টি না নেয়া, এমন ভুল সিদ্ধান্ত নিয়েছে bpl গভর্নিং কাউন্সিল।
অবশ্যই হতাশাজনক এবং লজ্জাজনকও, কারণ বিদেশি প্লেয়াররা টাকা পাচ্ছে না, বাইরে এটার একটা দুর্নাম ছড়াচ্ছে। এবং এটা একটা জিনিস দেখেন যে ব্যাংক গ্যারেন্টি নাই, ব্যাংক গ্যারেন্টি এবার খুব একটা ইয়ে দেয়নি, যার কারণে একটা সমস্যায় পড়েছে বিসিবি। এবং আরেকটা জিনিস হলো আপনি এক বছরের জন্য দল দিলে এরকম ফ্র্যাঞ্চাইজি পাওয়া যায়।
এইসব ঘটনার পর এটা বলাই যায় bpl এর মান বাড়েনি, উল্টো কমেছে। তবে পেমেন্ট সমস্যায় পড়বে না ক্রিকেটাররা, বলছেন বিসিবি পরিচালক আকরাম খান। কারণ ফ্রাঞ্চাইজিগুলোকে এই ইস্যুতে বিন্দুমাত্র ছাড় দেবে না বোর্ড।
এই ধরনের যদি ঘটনা ঘটে তাহলে কিন্তু বাংলাদেশে কিন্তু ভালো প্লেয়াররা খেলতে আসবে না। সেই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে এবং এই জিনিসটা খুব সুন্দরভাবে আমাদেরকে হস্তক্ষেপ করতে হবে যেন এই জিনিস যেন না ঘটে।
রোববার থেকে ঢাকায় ফিরছে bpl, এটাই শেষ পর্ব। আর কি নতুন কোনো বিতর্ক যুক্ত হবে bpl এর সাথে, সেটাই এখন দেখার অপেক্ষা। Hasanur Rahman, Jamuna sports, Dhaka.